মৃত ভোটারের নাম নেই রাজ্যে এমন বুথের সংখ্যা আটচল্লিশ ঘন্টার মধ্যে দু হাজার দুশো আট থেকে কমে দাঁড়ালো উনতিরিশে। কমিশন জেলা শাসকদের থেকে রিপোর্ট চেয়ে পাঠানোর পরেই কমতে শুরু করে বুথের সংখ্যা। প্রথমে দু হাজার দুশো আট, এরপর মঙ্গলবার সেটা কমে হয় চারশো আশি এবং বুধবার কোনো ফর্ম ফেরত না আসা বুথের সংখ্যা এক ধাক্কায় চারশো একান্নটা কমে গিয়ে হয়েছে উনতিরিশ। বুথের নিরিখে শীর্ষেই রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে কুড়িটি বুথ রয়েছে। এরপরে মালদায় চারটি, পুরুলিয়ায় দুটি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, জলপাইগুড়িতে একটি করে বুথ রয়েছে। জেলা শাসকদের রিপোর্ট অনুযায়ী এই বুথগুলিতে কোনো মৃত ভোটার, ডুপ্লিকেট, স্থানান্তরিত ভোটার নেই। খসড়া তালিকা প্রকাশের সময় সবটা বোঝা যাবে, এমনটাই দাবি করেছেন রোল অবজারভার সুব্রত গুপ্ত। তেমন কিছু হলে ফার্দার ভেরিফিকেশন হবে। পাশাপাশি কমিশনের নজর রয়েছে প্রজেনি ম্যাপিং এ। দু হাজার দুয়ে নাম নেই এমন কোনো ভোটার পরিবারের সঙ্গে ম্যাচ করিয়ে ভোটার লিস্টে নাম তুলেছে, কিন্তু বয়স অনুযায়ী দু হাজার দুয়ের তালিকায় নাম থাকা উচিত ছিল, সেই সব ভোটারের নাম কেন নেই তারই প্রজেনি ম্যাপিং করা হবে।
এসডিডি যে লিস্ট, সেই এসডিডি লিস্ট তো রাজনৈতিক দলের প্রতিনিধিদের দেওয়া হবে এগারো তারিখে দেওয়া হয়ে গেছে এবং ফাইনাল যেটা হবে সেটা দেওয়া হবে এবং সেটা পাবলিশড হবে।
দেওয়া হয়ে গেছে। ফাইনাল হলে।
সুতরাং সেখানে যদি দেখা যায় যে কোনো রকম ডিসক্রিপেন্সি আছে, যিনি মৃত তাকে মৃত নয় বলে দেখানো হয়েছে বা ভাইস ভার্সা, তাহলে সেগুলো আবার করে চেক করতে হবে এবং সেক্ষেত্রে সেই এন্ট্রি যেটা, সেই এন্ট্রিতে আবার হিয়ারিং হবে, ফিজিক্যাল ভেরিফিকেশন হবে।